হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি।
এরপরে বাড়ির সমস্ত খুঁটিনাটি কাজগুলো সেরে নিলাম। সেরে নেওয়ার পরে এখন বাজে প্রায় ঘড়িতে 9:30 থেকে 9:45। আর আমি তাই মুড়ি নিয়ে বসে পড়েছি, খুব খিদে পেয়েছে। আর বাড়িতে ছিল চিকেন, তো চিকেন মানে মুড়ি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তো সেই জন্য খেতে বসে গেছি। তো চলো, খাওয়াটাও প্রায় শেষ বেশ হয়ে গিয়েছে। এবারে রয়েছে বাসনগুলো মাজতে হবে, তো বাসনগুলো চটপট মেজে নিই। মেজে নিয়ে বাড়ির রয়েছে অন্য কাজ। তো আমি দেখো স্নান করে রেডি হয়ে গিয়েছি, তাই সিঁদুরটা একটু পরে নিলাম। পরে নিয়ে পূজা করতে যাব ঠাকুর ঘরে। তো চলো, এই দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি, ছাদে এসেছি। এসেই জামা কাপড়গুলো মেলে দিয়ে ওপরে ছাদেতে ফুল গাছ রয়েছে, তো এখান থেকেও ফুল তুলে নিলাম কিছু। তুলে নিয়ে চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো ফুলগুলো বেশ খুব সুন্দর দেখতে লাগছে। তো সব ফুল তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো, তো চলো ভেটনা বকে পুজোটা করে নেওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।